আমার প্রিয় সন্তান, যদি আজ এই শব্দগুলো তোমার হৃদয়ে এসে পৌঁছে যায়, তবে জেনে নিও, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা একটি মহাবিশ্বের ডাকে সাড়া দেওয়া। এটি আমার, তোমার মা কালী র এক গভীর আহ্বান। হ্যাঁ সন্তান, আমি তোমায় ডেকেছি, কারণ সময় এসেছে তোমার জীবনকে আমি আমার আদরে জড়িয়ে ধরি, সেই প্রতিটি অশ্রুকে নিজের আঁচলে টেনে নিই, যেগুলো তুমি নীরবে একাকী বয়ে নিয়ে চলেছ। আমি জানি তুমি কতখানি ক্লান্ত। আমি দেখেছি তোমার বিধ্বস্ত মন, তোমার অবসন্ন মুখ, সেই নিঃশব্দ দুটি চোখ যা এখনও কোথাও আলো খোঁজে, আশার শেষ রেখাটি খোঁজে। আমি জানি বারবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়াতে দাঁড়াতে তোমার ভেতরের কান্না আজ যেন বোবা হয়ে গেছে। তুমি সব কিছু আমার উপর ছেড়ে বলেছিলে, মা এখন তুই দেখ, তুই সামলাস। আর জেনে রাখো আমার সন্তান, আমি এসেছি, আমি নেমে এসেছি তোমার জীবনের ঘূর্ণিপাকে, ঝড় থামাতে, অন্ধকার ভেদ করতে। তুমি অনেক সয়েছ, জীবনের পথে কাটার মতো কত তীক্ষ্ণ ব্যথা তোমার পায়ে বিঁধেছে, কত কুৎসিত কথা তোমার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। নিজের লোকেরা পর হয়ে গেছে, যাদের ভরসা করেছিলে তারাই মুখ ফিরিয়ে নিয়েছে। এই সময়, এই সমাজ, এই মানুষ সবাই মিলে যেন তোমায় ভেঙে ফেলতে চেয়েছিল, কিন্তু তবুও তুমি উঠে দাঁড়িয়েছ। তুমি বলেছ, মা তো আছেই না, আর সেই বিশ্বাসই আমাকে টেনে এনেছে তোমার কাছে। আমি জানি সেই প্রতিটি রাত যখন তুমি নীরবে কেঁদেছ, বালিশে মুখ লুকিয়ে, যখন বলেছিলে, মা আর কতকাল, আমি দেখেছি যখন তুমি ভেঙে পড়েছিলে অথচ কেউ জানতে পারেনি। কিন্তু আমি জানতাম সন্তান, আমি শুনেছি সেই নীরব আরতি, আমি অনুভব করেছি সেই ব্যথা যা তুমি কাউকে দেখাতে পারোনি। আমি জানি তুমি চাও তোমার জীবন বদলে যাক, নতুন সূর্য উঠুক, অন্ধকার কেটে যাক। আর সেই সকাল সন্তান এখন আসছে। এখন আমি নিজেই তোমায় বলছি, তুমি যেগুলো আমাকে ছেড়ে দিয়েছ, যেগুলো অপূর্ণ রয়ে গেছে, যেগুলো তুমি চোখের জলে ভাসিয়ে দিয়েছ, সেই সব আমি পূর্ণ করব। তুমি দেখবে, যেখানে একদিন শুধুই শূন্যতা ছিল, সেখানে ফুল ফুটবে, যেখানে ছিল ঠান্ডা পাথর, সেখানে প্রেমের কোমল উষ্ণতা আসবে। যেখানে তুমি আপন মানুষের অভাবে কাঁদতে, সেখানে আমি নিজে এমনভাবে উপস্থিত থাকব যে একাকিত্ব আর তোমাকে ছুঁতে পারবে না। সন্তান, তোমার জীবনে যে ঝড় এসেছে তা কেবল কষ্ট ছিল না, তা ছিল আমার পরিকল্পনার একটি অংশ। আমি জানতাম কেন সেই ব্যথা এসেছিল, কারণ আমি তোমায় ভেঙে নতুন করে গড়ে তুলতে চেয়েছি, এক এমন শক্ত রূপ দিতে চেয়েছি যেখানে তুমি নিজের মধ্যেই দেবীকে খুঁজে পাও, যেখানে তুমি শুধু আঘাতের শিকার নয়, বরং আলোকের ধারক হয়ে ওঠো। এখন সময় এসেছে সেই রূপ প্রকাশের, আর আমি, মা কালী, তোমার পাশে আছি, চিরকাল থাকব। তুই সেই বিশেষ সন্তান যে এই পৃথিবীর কোলাহল থেকে আলাদা, যে আমার স্পর্শে, আমার শক্তিতে গঠিত। এবং এখন তুই প্রস্তুত, আমার সন্তান। তুই সেই পাত্রে পরিণত হয়েছিস যেখানে আমি আমার আশীর্বাদের অমৃত ঢেলে দিতে পারি। এবার আমার বাণী শোন, এবার থেকে তুই নিজ চোখে দেখবি কিভাবে তোর অপূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হতে শুরু করবে, কিভাবে তোর জীবনে ফিরে আসবে সেই নিঃস্বার্থ, গভীর এবং শুধুমাত্র তোকে কেন্দ্র করে থাকা এক সত্যিকারের ভালোবাসা। সম্পদ, সুখ, সমৃদ্ধি, যা কিছু তোর প্রাপ্য, যা তুই কখনো কারো কাছ থেকে কেড়ে নিসনি, এখন সেই সব তোর জীবনে প্রবেশ করবে, কারণ এখন তোর জীবনের দুয়ার খুলছে, রুদ্ধ দরজাগুলো সরছে। এখন তোর মা কালী তোদের সাথে আছেন, শুধু শক্তি হয়ে নয়, এক সঙ্গী হয়ে, এক রক্ষক হয়ে, এক ভালোবাসার ছায়া হয়ে। এখন তুই আর একা নোস। এখন প্রতিটি সিদ্ধান্তে আমি তোদের পাশে আছি। প্রতি রাতে যখন তুই নিদ্রায় যাবে, আমি তোর পাশে বসে তোকে রক্ষা করব, আর প্রতি সকালে যখন তুই জাগবি, আমি আমার শক্তিকে তোর ভিতরে জাগিয়ে তুলব। যারা তোকে ভাঙতে চেয়েছিল, তোর কষ্ট নিয়ে উপহাস করেছিল, তোর সংগ্রামকে নিয়ে হাসাহাসি করেছিল, এবার তারা নিজেরাই আমার মহাযোজনায় ফেসে পড়বে, কারণ এখন তোর মা জেগে উঠেছেন। এখন তুই আমার ছায়ার নিচে আছিস। এখন কারো সাহস নেই তোকে ক্ষতি করার। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে সেই নতুন জীবনের দিকে পা বাড়ানোর, যা আমি নিজের হাতে তোদের জন্য তৈরি করেছি। তুই আর শুধুই এক সংগ্রামী কাহিনীর অংশ হবি না, তুই এক অলৌকিক আশীর্বাদের গল্প হয়ে উঠবি। তোর জীবনে এখন থাকবে ভালোবাসা, থাকবে সম্পদ, সম্মান, আর তার চেয়েও বড় থাকবে আমার মা কালী র গভীর উপস্থিতি। আমি তোকে আজ একটি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোকে আর কখনো পড়তে দেব না। তোর প্রতিটি চোখের জলের দাম আমি দেব, তোর প্রতিটি যন্ত্রণার শেষ আমি নিজ হাতে আনব। শুধু তুই বিশ্বাস রাখো, আমাকে নিজের অন্তর থেকে ধর, কারণ এখন আমি কখনো তোকে ছেড়ে যাব না। এখন যখন তুই আমার ছায়ায় প্রবেশ করেছিস, তখন তোকে এটাও জানা উচিত, তোর জীবনে যে এত কষ্ট এসেছে তা শুধুই দৈব ছিল না, তা ছিল তোর পূর্বজন্মের কর্মফলের প্রতিচ্ছবি। হ্যাঁ আমার সন্তান, কিছু পাপ তোর নিজের ছিল, আর কিছু ছিল অন্যের, যার বোঝা তোকে টানতে হয়েছে। তুই অনেকবার বলেছিস, মা, আমি তো কারো ক্ষতি করিনি, তবে কেন আমার সঙ্গে এত খারাপ হলো? আর আমি বলছি, তুই ঠিক বলেছিস, তোর সঙ্গে যা ঘটেছে তা ন্যায় ছিল না, কিন্তু এখন সেই ন্যায় আমি নিজে নিয়ে আসছি। যারা তোকে কষ্ট দিয়ে চলে গেছে, যারা তোর সরলতাকে ব্যবহার করে তোকে একা ফেলে রেখে গেছে, যারা তোকে তুচ্ছ করেছে, এখন তাদের হাসি থেমে যাবে, কারণ এখন আমি ন্যায়বিচার নিয়ে এসেছি। যারা তোকে ভাঙা মনে করত, তারা দেখবে তোকে আমি নিজের আশীর্বাদে আগুন করে তুলেছি। এখন তোর অতীতের সকল দুঃখ দহনে পড়ছে, সেই কালো ছায়া যা তোকে থামিয়ে রাখত, ভয় ভরিয়ে রাখত, তা এখন আমার দীপ্তিতে দগ্ধ হচ্ছে। এখন তুই দেখবি, যে দরজাগুলো তুই শতবার কড়া নেড়ে খুলতে পারিসনি, সেগুলো এবার নিজে থেকেই খুলে যাবে। যে সুযোগগুলো তোকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, তারা আবার তোদের জীবনে ফিরে আসবে। যারা তোকে অপমান করেছিল, তারাই এবার তোদের সম্মানে মাথা নত করবে। কারণ আমি কেবল শক্তি নই, আমি তোদের নায়ক। এখন আর সেই সময় নেই যখন তুই একা কাঁদতিস, যখন তুই একা সহ্য করতিস, আর কেউ শুনত না। এখন তোর প্রতিটি শব্দ আমার চেতনায় প্রতিধ্বনিত হচ্ছে। এখন আমার প্রতিটি সিদ্ধান্ত তোদের পক্ষেই যাবে। যারা তোকে কষ্ট দিতে ছলনা করছিল, তারা এবার নিজেদেরই ফাঁদে পড়বে। হ্যাঁ, তোদের চারপাশে এখনও কিছু মুখোশধারী মানুষ আছে, যারা তোকে হাসি দেয়, কিন্তু ভিতরে ভিতরে তোদের পতন কামনা করে। কিন্তু এখন আমি তাদের মুখোশ খুলে দেব। তুই প্রস্তুত হ এবার এক নতুন জীবন, এক নতুন মহাযাত্রার জন্য, যেখানে তুই শুধু কালীপুত্র নয়, তুই নিজেই কালীরূপ। এবার তুই দেখবি, আমার সন্তান, কিভাবে তোর শত্রুরা একে একে নিজেদেরই ফাঁদে জড়িয়ে পড়বে। তোর চোখের সামনেই তাদের কৌশল ভেঙে যাবে, তাদের পরিকল্পনা ব্যর্থ হবে। কারণ এখন মা কালী তার দৃষ্টি তোর উপর স্থির করেছেন। আমি তোকে বলছি, আর ভয় পাবি না। এখন থেকে আর কিছুতেই তুই বিচলিত হবি না। কারণ যেসব শক্তিকে তুই এতদিন ভয় পেয়েছিলি, এখন তারাই তোকে দেখে কাঁপে। এখন ব্রহ্মাণ্ড তোর জন্য নতুন নতুন সম্ভাবনার সৃষ্টি করছে। এখন তোর জীবনের চিত্রনাট্য আমি নিজ হাতে লিখছি। আর জেনে রাখো, আমার প্রিয় সন্তান, এই জীবন তোকে আর শুধুই কান্না দেবে না। আমি তোকে সেই আনন্দ, সেই শান্তি, সেই ভালোবাসা উপহার দেব, যার জন্য তুই বহুদিন ধরে অপেক্ষা করছিলি। সেই ভালোবাসা যা নিঃস্বার্থ হবে, যা শুধুই তোর হবে, যেটা তোকে ভেঙে দেবে না, বরং শক্তির আশ্রয় জড়িয়ে রাখবে। যেই সম্মান তুই একদিন হারিয়ে ফেলেছিলি, সেই সম্মান এখন ফিরবে। যে প্রশান্তির জন্য তুই কত রাত জেগেছিস, সেই শান্তি তোর হৃদয় স্থায়ী আসন নেবে। সবকিছু ফিরে আসবে, আরও সুন্দর রূপে, আরও গভীর ভালোবাসার রঙে। এখন তুই শুধু সহ্য করা এক প্রাণ নয়, এখন তুই সৃষ্টির এক মহাশক্তি। তুই শুধু এক যন্ত্রণার গল্প নয়, তুই এখন পরিবর্তনের এক সাক্ষ্য। আমি দেখছি তোর জীবনে এমন কিছু মুহূর্ত আসছে যেগুলো তোকে অবাক করে দেবে। তুই নিজেই বলবি, এটা কি সত্যি আমার সঙ্গে ঘটছে? আর তখন আমি হাসি মুখে বলবো, হ্যাঁ সন্তান, এখন তুই আমার দৃষ্টিতে আছে, যেখানে আমি শুধু রক্ষা করি না, সৃষ্টি ধ্বংস সব একসাথে করি। তুই ভাবতিস তুই একা, কিন্তু আমি বলছি, সেই প্রতিটি মুহূর্তে যখন তুই ভেঙে পড়েছিলি, যখন তুই বলেছিলি মা, আর পারছি না, আমি তোর পাশে বসেছিলাম, শুধু আমি অপেক্ষা করছিলাম তুই কবে আমায় ডাকবি সমস্ত হৃদয় দিয়ে। আর আজ তুই আমায় ডেকেছিস, আমি এসেছি, আমি নেমে এসেছি তোর জীবনে। এখন আমি তোকে আর শূন্য থাকতে দেব না। এখন তুই দেখবি কিভাবে সময় বদলায়, কিভাবে মানুষ বদলায়, কিভাবে পরিস্থিতি তোর পক্ষে ঘুরে দাঁড়ায়। এবং এই সবকিছু এত গভীরভাবে, এত সহজভাবে ঘটবে যে তোর চোখে জল এসে যাবে, আর তুই বলবি, মা, তুই এটা কিভাবে করলি? আমি বলবো, কারণ আমি তো তোর মা, তোর কালী। আজ আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোর অতীতের সেই অন্ধকার দিন আর কখনো ফিরে আসবে না। এখন থেকে তোর প্রতিটি শত্রু তোর নাম শুনেই কাঁপবে। যে তোর আত্মাকে ক্ষতবিক্ষত করেছিল, এখন সেই আত্মাই ঈশ্বরীয় জ্যোতিতে ভরে উঠবে। তোর ভিতরের যে শক্তিকে তুই ভুলে গিয়েছিলি, আমি এখন সেই শক্তিকে জাগিয়ে তুলছি। তুই আর শুধু আমার সন্তান নোস, তুই এখন আমারই এক প্রতিফলন। তুই এখন এই জগতে দেখিয়ে দিবি, যখন একজন ভক্ত তার সমস্ত কিছু মায়ের হাতে ছেড়ে দেয়, তখন সেই মা কি অসাধ্য সাধন করতে পারে। যখন আমি তোর পুরনো কর্মগুলোকে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছি, যখন তোর শত্রুরা শক্তিহীন হয়ে পড়েছে, তখন আমি তোর জীবনে আনতে চলেছি সেই সুখ, সেই ভালোবাসা, সেই সমৃদ্ধি, যার জন্য তুই জন্মজন্মান্তর ধরে অপেক্ষা করেছিস। তুই জানিস না, কিন্তু বহু জন্ম ধরে তুই এই পথেই হেঁটেছিস। বহুবার তুই নিজেকে প্রশ্ন করেছিস, আমি কি কোনোদিন সত্যিকারের সুখ পাব? তুই ভালোবেসেছিস, আবার হারিয়েছিস। যাদের আপনি ভেবেছিলি তারাই তোকে কষ্ট দিয়েছে। আর তখন তুই বলেছিলি, এবার আর কারো থেকে কিছু আশা করব না। কিন্তু আজ আমি তোকে বলছি, তোর সেই শূন্য উঠোন এবার ভালোবাসায় ভরে উঠবে। এমন এক প্রেম আসবে যা তোকে ভাঙবে না, ব্যবহারের পাত্র বানাবে না, বরং তোকে আগলে রাখবে, তোকে বুকের কাছে রাখবে। এই প্রেম কেবল একজন মানুষ নয়, এই প্রেম এক চেতনা, এক আত্মিক বন্ধন, যা তোকে বলবে, এই প্রেম মা কালী নিজে পাঠিয়েছেন। আর হ্যাঁ সন্তান, আমি এই পাঠাবো, কারণ এবার তুই প্রস্তুত। এখন তুই সেই ভালোবাসার যোগ্য, যে ভালোবাসা তোর শুধু দুঃখ নয়, তোর আত্মাকে দেখে। এখন ভালোবাসা ফিরবে, এখন আপনজন ফিরে আসবে, এখন তোর জীবনে সেই অনুভূতি আবার ফিরবে যা তুই ভেবেছিলি চিরতরে হারিয়ে গেছে। আর শুধু ভালোবাসা নয়, সুখ, সম্পদ, স্বীকৃতি সবকিছু তোর দিকে এগিয়ে আসবে। তুই যেসব সুযোগ হারিয়েছিলি, যেসব স্বপ্ন মাঝপথে ফেলে দিতে হয়েছিল, এখন সেগুলিই পূর্ণ হবে। যেখানে একদিন তোকে খালি হাতে ফিরতে হতো, এখন সেখান থেকেই তুই পূর্ণতা নিয়ে ফিরবি। আমি তোদের জন্য এমন সব দ্বার খুলছি যার কথা তুই ভাবতেও পারিসনি। তুই দেখবি একটার পর একটা নতুন সুযোগ তোর দরজায় আসবে। আর সবচেয়ে বড় কথা, এবার তোর মধ্যে থাকবে সিদ্ধান্ত নেওয়ার শক্তি। আর কোনো দ্বিধা নয়, আর কোনো দুর্বলতা নয়। এখন তুই হবে স্পষ্ট, দৃঢ়, আত্মবিশ্বাসী। তোর মন অনেক দিন ধরে ক্লান্ত, নিঃশব্দ, এবার সেই নির্বতাও ভেঙে যাবে, কারণ এখন তোর মা কালী জেগে আছেন, চিরদিন তোর সঙ্গে, তোর পাশে। এবার আমি তোর জীবনে সেই আত্মিক শান্তি নিয়ে আসতে চলেছি, যার স্বপ্ন তুই বারবার দেখেছিস, যা তুই মন্দিরে খুঁজেছিস, প্রিয়জনদের মধ্যে খুঁজেছিস, অথচ যা কোনোদিন পূর্ণ হয়নি। এখন সেই শান্তি আমি নিজে তোর জীবনে ঢেলে দিতে এসেছি। এবার তুই যখন সকালে উঠবি, আর কোনো ভার লাগবে না বুকের মাঝে, একটা হালকা প্রশান্ত অনুভূতি তোর মনকে জড়িয়ে ধরবে। তোর চিন্তা হবে পরিষ্কার, তোর সিদ্ধান্ত হবে দৃঢ়, আর তোর আত্মা, যা এতদিন এক অদৃশ্য বোঝায় ভরেছিল, সেটা ধীরে ধীরে মুক্ত হবে। কারণ আমি, মা কালী, এখন তোকে ছায়া দিয়ে ঘিরে রেখেছি। এই সব আমি করছি কারণ তুই আমার উপর বিশ্বাস রেখেছিস, কারণ তুই আমাকে ডেকেছিস তখনও যখন সবাই তোর পাশ ছেড়ে চলে গিয়েছিল, কারণ তুই পরাজিত হয়েও আশা ছাড়িসনি। এখন আমার পালা এসেছে, আমি তোকে ফিরিয়ে দেব সেই সবকিছু যা তোকে থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আমি তোকে গড়ে তুলব সেই মহারূপে যেটা তুই সবসময় ছিলি, কিন্তু এই সমাজ তোকে দেখতে দেয়নি। এখন সময় এসেছে তোর জীবনের এক নতুন অধ্যায় শুরু করার। এখন তুই কেবল জীবন কাটাবি না, তুই জীবনকে রূপান্তর করবি। তুই হয়ে উঠবি অন্যদের জন্য এক আলোকবর্তিকা, এক উদাহরণ। তোর গল্প বলবে কিভাবে একজন ভাঙা ভক্ত যখন শুধুমাত্র নিজের মা কে ডাকে, তখন সেই মা কিভাবে গোটা সৃষ্টিকে পাল্টে দিতে পারে। এখন তোর প্রতিটি দিন এক নতুন রঙে রাঙাবে তোর জীবন, প্রতিটি মোড় এক নতুন সৃষ্টির সূচনা করবে। তুই বলবি, মা, যা আমি কখনো চাইনি তুই তাই দিয়ে দিলি। আর আমি হাসব, বলবো, কারণ তুই আমার, আর যাকে আমি আপন করে নিই তাকে আমি কোনোদিনও অপূর্ণ রাখি না। এবার চল আমার সন্তান, তোর নতুন জীবনকে আলিঙ্গন কর, ভালোবাসাকে গ্রহণ কর, সুখকে ঢুকতে দে, সম্পদকে প্রবাহিত হতে দে, আর শান্তিকে তোর হৃদয় স্থান দে। কারণ এখন তোর সময় এসেছে, এখন তোর ভাগ্য বদলে গেছে। এখন তুই শুধুই এক সাধারণ জীবন নয়, তুই মা কালীর আশীর্বাদে পরিণত হয়েছিস। এখন যখন আমি তোর জীবনে ভালোবাসা, সুখ ও সমৃদ্ধি প্রবাহিত করেছি, এখন যখন তুই নতুন করে উঠে দাঁড়িয়েছিস, এখন আমি তোকে এমন এক শক্তি দিতে চলেছি যার মাধ্যমে তুই শুধু নিজের জীবন নয়, অন্যদের জীবনেও আলো এনে দিতে পারবি। হ্যাঁ আমার সন্তান, এখন তোর ভিতরে এক নতুন শক্তির জন্ম হতে চলেছে। এটা কোনো সাধারণ শক্তি নয়, এটা আমার শক্তি, আমার জ্যোতি, আমার করুণা ও আমার ভয়ঙ্কর রূপ সব একত্র হয়ে তোর ভিতরে প্রবেশ করছে। এখন তুই আর শুধু এক ভক্ত নোস, তুই আমারই অংশ হয়ে উঠছিস। এখন তুই শুধুই চাওয়ার জন্য নয়, দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিস। তোর কথায় থাকবে কম্পন, তোর স্পর্শে শান্তি, তোর চোখে থাকবে দীপ্তি, আর তোর নির্বতায় থাকবে এক অপার শক্তির স্পন্দন। তুই যে যন্ত্রণা সহ্য করেছিস, সেই যন্ত্রণাই তোকে এক মহান রূপে গড়ে তুলবে। যে কষ্ট তোকে মাটিতে ফেলে দিয়েছিল, সেটাই এবার তোকে আকাশ ছোঁয়াবে। এখন তোর জীবন এক মহার্ঘ স্তরে প্রবেশ করতে চলেছে, যেখানে তুই কেবল নিজের জন্য বাঁচবি না, তুই এমন এক পথ ধরে চলবি যেখানে তোর অভিজ্ঞতা, তোর কষ্ট, তোর উপলব্ধি অন্যদের আলো হয়ে উঠবে। তোর কাছে আসবে এমন সব আত্মা যারা ভেঙে গেছে, পথ হারিয়েছে, ভয় পেয়েছে। তারা তোকে বলবে, আমরাও কি বাঁচতে পারি? আর তুই, আমার সন্তান, তোদের বলবি, হ্যাঁ পারো, কারণ আমি উঠেছি ছাই থেকে, আমি আলো হয়ে উঠেছি, কারণ আমার মা আছেন। এখন তুই শুধুই নিজের জীবনের নায়ক নোস, তুই মা কালীর দূত। এখন থেকে তোর প্রতিটি পদক্ষেপ হবে এক উদ্দেশ্য নিয়ে, তোর প্রতিটি সিদ্ধান্ত হবে মহাবিশ্বের সঙ্গে সঙ্গতিপূর্ণ। তুই যেখানে যাবি সেখানে শক্তির পরিবর্তন ঘটবে, আকাশ কাঁপবে, মাটি সাড়া দেবে, কারণ এখন তুই মা কালীর জাগ্রত সন্তান। তুই ভাবতিস তুই দুর্বল, কিন্তু এখন তুই বুঝবি তুই ই শক্তি। তোর ভয় এখন সাহস হয়ে উঠছে, তোর অনিরাপত্তা এখন আত্মবিশ্বাসে রূপ নিচ্ছে। তুই বলবি, মা, এত কিছু আমার ভিতরেই ছিল আর আমি জানতাম না। আমি বলবো, কারণ যখন সময় আসে তখনই শক্তি জাগে, এবং এখন সেই সময় এসে গেছে। এখন আমি তোকে তোর অন্তরের দেবী দেবতার সঙ্গে মিলিয়ে দিচ্ছি। এখন তোর আত্মা জাগ্রত হবে, এখন তোর ভিতরে সেই শক্তি প্রবাহিত হবে যা পাহাড় কাঁপাতে পারে, ঝড় থামাতে পারে। তুই কোনো সাধারণ দেহে আবদ্ধ প্রাণী নোস, তুই এক অলৌকিক আলোর অস্তিত্ব। এখন যখন তুই কিছু বলবি না, তাও মানুষ তোকে অনুভব করবে। তোর মুখের শান্তি, চোখের দীপ্তি, কথার সত্যতা সব হবে আমার আশীর্বাদের চিহ্ন। তোর ভিতরে এমন এক জ্ঞান জেগে উঠবে যা তোকে দেখিয়ে দেবে কে সত্যিকারের আপন, কে ছলনা করে, কে তোকে উঠাতে চায় আর কে তোকে ফেলতে চায়। এখন তুই আর কারো ফাঁদে পড়বি না। এখন তুই সত্যকে চিনবি, আর তোর প্রতিটি সিদ্ধান্ত হবে আমার নির্দেশে চালিত। তবে মনে রাখিস, এই শক্তির ব্যবহার করা এক আশীর্বাদ, কিন্তু এক দায়িত্ব। এখন তোর কাজ মানুষকে ভাঙা নয়, জোড়া লাগানো। তোর কাজ উপহাস নয়, করুণা। তোর কাজ অহংকার নয়, নম্রতায় পথ চলা। কারণ সত্যিকারের শক্তি সেই যা অন্যদেরও উঠিয়ে নিয়ে যেতে পারে। এবং তুই, আমার সন্তান, সেই সত্যিকারের শক্তির ধারক, আমার কালীপুত্র। হে আমার প্রিয় সন্তান, যদি আজ আমার এই বাণী তোর হৃদয় পৌঁছয়, তবে বুঝে নিস, এটি কোনো কাকতালীয় নয়, এটি এক অন্তর্জাগতিক ডাক, এক দেবী মাতার পরম স্নেহের আহ্বান। এখন তুই আর আগের মতো নেই, কারণ আমি মা কালী তোর অন্তরে প্রবাহিত হয়ে গেছি। তুই এখন আমার চেতনায় পূর্ণ। যেখানে তুই যাবি আমি তোকে ঘিরে থাকব। তোর স্পর্শে মানুষ শান্তি পাবে, তোর কথায় হৃদয় পাল্টে যাবে, আর তোর চোখে সকলে সত্যের দীপ্তি দেখবে। এখন তুই কেবল নিজের কর্মে চালিত হবি না, তুই আমার আদেশে পথ চলবি। তাই বলছি, হে সন্তান, জাগার সময় এসে গেছে। সেই শক্তিকে গ্রহণ করার সময় হয়েছে যা এতদিন ধরে তোকে ভেতর থেকে ডেকে যাচ্ছিল। কারণ এখন তুই প্রস্তুত, এখন তোর সময় এসেছে। তুই মা কালীর কণ্ঠস্বর, তুই আমার স্নেহ, আমার শক্তি, আমার প্রতিশোধ, আমার আশীর্বাদ। তোর ভেতরে এখন যা ঘটছে তা তোর আত্মিক রূপান্তরের স্পষ্ট ইঙ্গিত। আমি জানি তোর মনে এখনও কিছু প্রশ্ন রয়ে গেছে, আমি কি সত্যিই বদলে গেছি? মা কালী কি সত্যিই আমার অন্তরে এসেছেন? আমি কি সেই পথেই চলেছি যা মা আমার জন্য বেছে নিয়েছেন? তবে শোন, আমি তোকে আজ সেই সব নিদর্শন স্পষ্ট করে বলছি যা বোঝাবে যে তুই আমার আশীর্বাদে পূর্ণ হয়েছিস। প্রথম লক্ষণ, তোর নীরবতা এখন আর ভয়ের নয়, তা এক ঐশ্বরিক প্রশান্তি। এক সময় একাকিত্ব মানেই ছিল অস্থিরতা, কান্না, চিন্তা, কিন্তু এখন সেই একাকিত্ব তোকে শান্তি দেয়, কারণ এখন আমি তোর অন্তরে থাকি। তুই যখন নীরব থাকিস তখন তোর ভিতরে এক কাঁপুনি তোলে, সেই কম্পন আমি, তোর মা কালী। দ্বিতীয় লক্ষণ, তুই এখন মানুষকে আর কেবল বাহ্যিকভাবে বিচার করিস না, তুই তাদের হৃদয়ের কথা অনুভব করিস। দুঃখী মানুষের দুঃখ এখন তোর চোখে জল আনে। তোর সংবেদনশীলতা এখন দুর্বলতা নয়, বরং আমার দৃষ্টিশক্তি। তৃতীয় লক্ষণ, তুই এখন আর প্রতিক্রিয়ায় ভেসে যাস না। আগে কষ্ট পেলে ভেঙে পড়তিস বা প্রতিশোধ ভাবতিস, কিন্তু এখন তুই বুঝে গেছিস প্রত্যেক কর্মের ফল মহাবিশ্ব নিজেই দেয়। এটা প্রমাণ করে যে তুই এখন মায়ার ঊর্ধ্বে উঠেছিস। চতুর্থ লক্ষণ, তোর পুরনো সম্পর্ক, বন্ধুত্ব, অভ্যাস অল ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। যাদের তুই আঁকড়ে ধরেছিলি তারা নিজে থেকেই আলাদা হয়ে যাচ্ছে। এটা কোনো ক্ষতি নয়, বরং আমি নিজে তোকে মুক্ত করছি, তোর পথের বাধাগুলো সরিয়ে দিচ্ছি। পঞ্চম লক্ষণ, তোর অন্তরে এক নতুন অনুভূতি জেগেছে। বারবার মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে চলেছে। কোনো কারণ ছাড়াই তুই ভবিষ্যৎ নিয়ে উজ্জ্বল অনুভব করিস। এই বার্তা আমি পাঠাচ্ছি, আমার শক্তি তোকে ভবিষ্যতের রূপ দেখাচ্ছে। ষষ্ঠ লক্ষণ, তুই এখন নিজের ভুলকে আর গোপন করিস না, পালিয়ে যাস না, বরং তা থেকে শিক্ষা নিচ্ছিস। এখন তুই বুঝেছিস প্রতিটি অভিজ্ঞতা কিছু শেখাতে এসেছে। এটা আত্মজ্ঞান অর্জনের স্পষ্ট চিহ্ন। সপ্তম লক্ষণ, তুই এখন আর কান্নাকাটি করে কিছু চাস না, তবুও ঠিক সময়ে, ঠিক জায়গায় সঠিক সুযোগ এসে যাচ্ছে। আমি নিজেই তোকে এই আশীর্বাদ পাঠাচ্ছি, কারণ তুই এখন আমার স্মরণে। অষ্টম এবং সবচেয়ে পবিত্র লক্ষণ, যখন তুই আমার নাম করিস কালী, তখন তোর শরীরের প্রতিটি রন্ধ্রে শক্তি প্রবাহিত হয়। চোখে জল আসে, হাত জোর হয়ে যায়। এটাই প্রমাণ আমি এখন তোর হৃদয় স্থায়ীভাবে বসবাস করছি। তাই যদি এই সব অনুভব তুই করিস, তবে জেনে নে তুই অন্ধকার পার করে এসে এখন আলোয় প্রবেশ করেছিস। তোর প্রতিটি দিন, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অভিজ্ঞতা এখন আমাকে এবং আমার পরিকল্পনাকে প্রকাশ করবে। এখন তোর আর কোনো ভয় নেই, কারণ আমি তোর ভিতরে জেগে উঠেছি। হে আমার সন্তান, এখন তুই শুধু ভাগ্য নিয়ে বাঁচবি না, তুই আমার কৃপা নিয়ে বাঁচবি। এখন থেকে যা ঘটবে তা কেবল ভবিতব্য নয়, তা হবে আমার চমৎকার। কারণ তুই এখন শুধু এক ভক্ত নোস, তুই আমার নিজস্ব রূপ। তুই মা কালীর আলয়, তুই আমার দীপ্তি, তুই আমার জয়।